এ, ব্যাগ দে, আমি এই ইতে যাই, বাজারে যাই, বাজার টাজার করিয়া আনা লাগবে, সামনে ঈদ আইছে। আমি এই যাই বাজার করতে যাই, ঈদের বাজার টাজার করিয়া না আনলে আবার কি ঈদে বাজার ঘাট করবি এনে।
ও ভাই।
ও।
তা যান কই?
এ বাজারে যামু, সামনে ঈদ আইছে না, ঈদের বাজার টাজার করমু।
ও ভাই, ইয়া ফেলছেন কি?
কা, লুঙ্গি আর শার্ট।
এই যে লুঙ্গি আর শার্ট।
তা কি?
একটু নিজের দিক নিজে আগে চান।
এ বেটা, মুই অত বলদ না। তা নিজের দিক নিজে চাম কি? লুঙ্গি আর শার্ট পিনতে বাজারে যাইতে, তা এটা আবার নিজের দিক কি চাওয়ার আছে, হ্যাঁ?
আপনি বলদ নাকি? আমি তো আমি দেখাই না। এই যে লুঙ্গি আর এই যে তো দেয়া শার্ট। তা এই যে, এটা দিয়ে এই মহিলাকে কি, এটা কি কয়? এই সায়া না কি? আর এটা কেন পেনছেন?
এ কথা ভালো রে, আমি একখান যাই, আর তাড়াহুড়া ইজ্জত দিস কথায়।
কথা ইজ্জত দিমু, ইজ্জত দিয়ে কথা কইতেছি, আমি তো দেখাই নাই। এটা কি এই?
তাড়াহুড়ো বাজার ঘাটে মেলা উঠছি, আবার ঈদ আইছে, বাজার ঘাটে এখন না করলে কখন করবো? তোর ভাবির তে আর মোর তো একখানি থায়, এনে ভুলে তোর ভাবির তে ফিনছি।
হাই, এখন তো ফিনবেন ভাবির তে।
হ্যাঁ, গেদু।